সুপ্রিয় দর্শকবৃন্দ, হেমন্তকাল চলে এসেছে। এখন অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসের একটি সকাল, সকালবেলা চকচকে ঝকঝকে রোদ উঠেছে, ধান পেকে গেছে, চারিদিকে পাকা ধানের মৌ মৌ গন্ধ। দেখেন পাকা ধানের কত সুন্দর কালার। কৃষক অক্লান্ত পরিশ্রম করেই এই সোনা ফসল ফলায়। দেখতে পাচ্ছেন ওখানে কৃষক ধান কাটতাছে, ধান পেকে গেছে। এই যে দেখেন পাকা ধানের এই সোনা সোনালি রং দেখলেই মন ভালো হয়ে যায়। কিষান কিষানির মুখে হাসি নিয়ে আসে এই সোনার ফসলগুলো, এবং আমার মুখেও হাসি ফুটে উঠেছে এত সুন্দর ধান দেখে। ধানের ফলন খুব ভালো হয়েছে। আমরা কৃষকের সাথে একটু আলোচনা করব যে এগুলো কি ধান, কিভাবে কোন সময়ে রোপণ করতে হয়, কতদিনে পাকে, ফলন কেমন হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে দিবে। কত সুন্দর এই সোনালী ধানের ক্ষেত, যত দূর দৃষ্টি যায় দিগন্ত বিস্তৃত পাকা ধানের মাঠ, অসাধারণ এই ভালো লাগা। গ্রামের জীবন বরাবরই ভালো লাগে। যাই হোক, আমরা কৃষকের সাথে আলোচনা করতে যাচ্ছি, সঙ্গেই থাকুন।
কৃষকের উন্নয়ন, কৃষির উন্নয়ন মানে দেশের উন্নয়ন। দেখেন কিভাবে ধান কাটতেছে, প্রচণ্ড রোদ, যে রোদে দেখেন তাকিয়ে থাকা কষ্ট হচ্ছে, সেই রোদের মাঝে কৃষক কিন্তু ধান কাটতেছে। তাহলে আপনি এখানে কি ধান চাষ করেছেন?
স্বর্ণ পাঁচ।
স্বর্ণ পাঁচ। দেখেন স্বর্ণ পাঁচ ধান আপনাদেরকে দেখাই দর্শক। এই যে দেখেন আমার হাতের মুঠোতে সোনালি রং ধারণ করেছে। ক্যামেরায় হয়তো শতভাগ সঠিক কালার নাও আসতে পারে, তবে খুব সুন্দর। দেখেন কিভাবে ধান কাটতে হয়। কৃষকের কাজেরও কিন্তু যথেষ্ট দক্ষতা আছে, কারণ অভিজ্ঞতা দক্ষতা ছাড়া কোনো কাজই পারা যায় না। স্বর্ণ পাঁচ এক বিঘাতে কত মন হয়?
পঁচিশ তিরিশ মন হয় না, পঁচিশ ছাব্বিশ মন হয়
পঁচিশ ছাব্বিশ মন হয়, তাই না? সাধারণত কোন মাসে লাগানো হয় এই স্বর্ণ ধান?
ভাদ্র মাসে।
ভাদ্র মাসে লাগানো হয়, অগ্রহায়ণ মাসেই পুরোপুরি পাকে। দর্শকবৃন্দ, কে কোন অঞ্চল থেকে, Bangladesh এর কোথায় থেকে অথবা Bangladesh এর বাইরে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের অঞ্চলে স্বর্ণ ধান চাষ করা হয় কিনা জানাবেন। এই সিজনে মূলত স্বর্ণ, পাইজাম এবং কালোজিরা ধান চাষ করা হয়।
পাকা ধানের সোনা রং দেখে কিষান কিষানের মুখে হাসি ফুটে উঠেছে। যত দূর দৃষ্টি যায় সোনালি রং। কৃষকদের প্রতি ভালোবাসা জানিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখেন এভাবে কেটে আটি বেঁধে রাখা হয়েছে এবং তারপর এগুলো মাড়াই করতে হবে। ধান মাড়াই করে এই যেভাবে রাখা হয়েছে আপাতত, তারপর ধান মাড়াই করে মানে গাছ থেকে ছাড়িয়ে শুকিয়ে, রোদে শুকিয়ে পুরোপুরি প্রস্তুত করে ঘরে তোলা হবে। দেখেন এই সোনার ফসল, সোনালি ধান দেখে আমার মুখে হাসি ফুটে উঠেছে। কৃষকের মুখে হাসি, কিষানের মুখে হাসি, আমার মুখে হাসি। খুবই ভালো লাগে, যত ভালো ফলন হয় কৃষকের মুখে তত হাসি ফুটে ওঠে।
প্রিয় দর্শকবৃন্দ আমার, সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। সুন্দর সুন্দর ভিডিও পেতে, country blog village live video পেতে আমার সাথেই থাকবেন, আমার পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাই।